নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে বঙ্গের সাগরে ঘূর্ণিঝড়ের দেখা মিলছে, ঠিকই শুনেছেন এবং স্পষ্ট স্ক্রিনে আপনারা দেখতেও পাচ্ছেন যে আগামী আর কয়েক দিনের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সাইক্লোন তৈরি হতে পারে, এমনটাই বলছে আমাদের লেটেস্ট স্যাটেলাইট ম্যাপ অর্থাৎ উইন্ডি। এদিকে এই যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন, এইটা বর্তমানে যদি আমরা গতি বা শক্তি দেখি, গতকালের আপডেটে কিন্তু ছিল 140 কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু আজ এই মুহূর্তে কতটা শক্তি বেড়েছে এটিতে এবং কোথায় এটি আছড়ে পড়তে পারে, কোথায় কোথায় এর সবথেকে বেশি প্রভাব পড়বে এবং কতটা বৃষ্টি হতে পারে, বাংলার এর ওপর এর কতটা প্রভাব রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম আপনাদেরকে বলে দিই, আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মধ্য বঙ্গোপসাগরের থেকে একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল এবং সেটা গিয়ে গিয়ে সরাসরি অন্ধ্র উপকূলে গিয়ে আছড়ে পড়ছিল, অন্ধ্র এবং তামিলনাড়ুর মধ্যবর্তী অংশে। এর কারণে আমরা দেখতে পেয়েছিলাম যে কর্ণাটক এই সমস্ত জায়গাগুলিতেও ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া চলছিল এবং এটাও জানিয়ে দিয়েছিলাম এটা কিন্তু যখন তখন পরিবর্তন ঘটতে পারে এবং এটি যখন তখন ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য আপনাদেরকে বলছিলাম প্রতিনিয়ত আপডেট দেখবেন। দেখুন, বর্তমানে লেটেস্ট আপডেট বলছে এটি একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। তো কোন মডেল বলছে এটি? আমরা বেসিক্যালি দুটো মডেল ফলো করি, একটা ECMWF model এবং একটি GFS model. GFS model বলছে কিন্তু এটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ECM model যদি দেখি আমরা, তাতে ECM model বলছে যে এটি একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আপাতত সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনাটা এখন অবধি কিন্তু তৈরি হয়নি, তবে হবে কি না সেটা এখনও আপনাদেরকে জানাবো, কারণ অনেক আপডেট এগুলোর আসা বাকি আছে। তো যাই হোক, তো চলুন আমরা আপনাদেরকে সবার প্রথম ঘূর্ণিঝড়ের আপডেটটি দেখিয়ে দিয়ে তারপরে দেখাবো যে কতটা বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড় এবং সবার প্রথম আমরা দমকা ঝড় হওয়াটা একবার দেখে নেব। তো চলে যাই আমরা GFS-এ এবং GFS মডেলে সবার প্রথম চলে আসবো আমরা কবে থেকে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটা একবার দেখে নেব। মোটামুটি আপনারা সবাই জানেন যে 20 তারিখের পর থেকে একটি প্রভাব তৈরি হবে। এইদিকে দেখুন ঘূর্ণিঝড়টা এদিকে তৈরি হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে এদিকে আরব সাগরেও কিন্তু একটি নতুন টাইফুন তৈরি হচ্ছে, যেটা সরি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এবং এদিকে আগামী কবে কবে থেকে এটা তৈরি হবে, এটা বলা হচ্ছে যে মঙ্গলবার 21 তারিখ থেকে, 21 তারিখের পর থেকে কিন্তু এটা তৈরি হতে পারে। এবং 21 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি এটি আস্তে আস্তে করে এগোতে থাকছে এবং বুধবার 22 তারিখের মধ্যে এটি নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে। 23 তারিখের মধ্যে খুবই কমজোরি হয়ে যাচ্ছে গিয়ে, দেখুন এই জায়গাটা ফলো করুন আপনারা, কমজোরি হয়ে যাচ্ছে কারণ এদিকে যেহেতু একটি নতুন সাইক্লোন তৈরি হয়ে গেছে গিয়ে যেটা আমাদের আরব সাগরে, তো জোড়া সাইক্লোন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা গিয়ে কিন্তু সরাসরি আছড়ে পড়ছে সোমালিয়া দ্বীপে গিয়ে। আর আমাদের ভারত বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের স্থানটিতে এটা কিন্তু নর্মাল ঘূর্ণাবর্ত থেকে প্রথমে দেখলাম শক্তিশালী নিম্নচাপে পরিণত হলো এবং পরিণত হতে হতে হঠাৎ করে 25 তারিখের মধ্যে এটি ব্যাপক হারে শক্তি বাড়ানোর প্রক্রিয়া শুরু করলো এবং তখন এর সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রায় 77 কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। এবং এদিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পরে ব্যাপক পরিমাণে কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ এই সাইক্লোনের ফলে থাকতে পারে। তো আরেকবার এগিয়ে যাব, এগিয়ে গিয়ে 25 থেকে আমরা সরাসরি যাব 26 তারিখের দিকে এবং 25 তারিখ রাত্রেবেলার মধ্যে কিন্তু এটি পুরোপুরিভাবে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। সে সময়ও কিন্তু এর যে গতি বা সেটা অনেকটাই থাকছে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপর এটা ব্যাপক হারে প্রভাব ফেলবে। 26 তারিখের মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি আরও শক্তি বাড়িয়ে বাড়িয়ে গিয়ে যে আন্দামান দ্বীপের মধ্যে গিয়ে বাড়ি খেলো, তখন কিন্তু এর কিছুটা শক্তি হারালো, হারিয়ে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেল গিয়ে। এবং পরিণত হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে আরেকটু এগিয়ে গেলে 27 তারিখ সোমবারের মধ্যে এটি সাইক্লোন অর্থাৎ টাইফুনে পরিণত হচ্ছে এবং তখনের যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিএফএস মডেল বলছে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সর্বোচ্চ। আর বায়ুমোট যদি আমরা দেখি, বায়ুমোট কত বলছে একবার দেখে নিই আমরা। বায়ুমোট বলছে সর্বোচ্চ 71 কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে এর গতি, মানে বায়ুমোট 65 গেলেই কিন্তু ক্রস করে গেলেই আমরা এটাকে ঘূর্ণিঝড় বলি। এখানে এখন বলছে 71 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে এটি ঘূর্ণিঝড়েই পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু অনেক দিন এখনও বাকি আছে, 26-27 তারিখের ব্যাপার, তো এগুলোতে কিন্তু অনেকটাই আরও পরিবর্তন ঘটবে। দেখা গেলো এর দিয়ে আরও ভয়ঙ্কর হতে পারে, বা যেহেতু গতকাল দেখাচ্ছিল এটি এর দিয়ে আরও শক্তিশালী ছিল, এখন কিছুটা কমেছে, হতে পারে নিম্নচাপে পরিণত হতে পারে। তার জন্য আপনারা কিন্তু এই আপডেটের ওপরে টোটাল ভরসা করে থাকবেন না, কারণ এগুলো পরিবর্তনশীল, পরিবর্তন হবে আরও। এখানে 27 তারিখের মধ্যে এটি আমরা গিয়ে দেখতে পাচ্ছি কোথায় গিয়ে আছড়ে পড়ছে, সরাসরি তামিলনাড়ু, চেন্নাই, পাদুচেরি, অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গিয়ে আছড়ে পড়ছে। তখন এই সর্বোচ্চ গতি আছড়ে পড়ার সময় গতকাল ছিল 140, এখন রয়েছে 93 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আমরা এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে অতটা আগ্রহী ছিলাম না, কিন্তু দর্শক ভাইয়েরা আপনারা সবাই কমেন্ট করে জানিয়েছেন দাদা এই আপডেটটি দেখান, সিভিয়ার সাইক্লোনে পরিণত হয়ে গেছে। তো তারপরে আমরা কিন্তু আজকে থেকে আপনাদেরকে আমরা দেখানো শুরু করছি। তো এখানে জিএফএস মডেলটা টোটাল কমপ্লিট করলাম। এবার আমরা সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো বৃষ্টি কতটা রয়েছে। দেখুন বৃষ্টি যেমন ভারতের দক্ষিণ ভাগে রয়েছে তেমনই কিন্তু পূর্ব ভাগেও রয়েছে। ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সোমপেতা, ইছাপুরাম এই দিকগুলোতে আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে এই দিকগুলোতে বৃষ্টি। তারই সঙ্গে আমাদের বাংলার ওপরে জিএফএস মডেল বলছে তেমন কোনো বৃষ্টি কি হবে, একবার আমরা দেখে নিই। এবার এখন ইসিএম মডেলে যা বাকি আছে, বাংলার ওপরে বলছে ঘূর্ণিঝড় এখনও তেমন কিছু কোনো বৃষ্টি দেবে না, তবে ভারতের দক্ষিণ পূর্ব ভাগের রাজ্যগুলিতে অনেকটাই প্রভাব পড়বে। তো যাই হোক, এটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার সরাসরি আমরা চলে যাব ইসিএমডব্লিউএফ মডেলে। যদি ইসিএমডব্লিউএফ মডেলে ঘূর্ণিঝড় হয়ে যায় পরবর্তীকালে, তাহলে আপনারা জেনেই যাবেন, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এবার আমরা চলে গেলাম ইসিএমডব্লিউএফ মডেলে, এবং ইসিএমডব্লিউএফ মডেল বলছে আগামী 19 তারিখ অবধি কিন্তু বাংলার আবহাওয়া, 19 তারিখ সকাল অবধি বাংলার আবহাওয়া ক্লিন থাকবে। দুপুরবেলার পর একটু, অর্থাৎ 3টের পর থেকে একটু বৃষ্টি হতে পারে। কোথায় কোথায়, যেমন হলদিবাড়ি দিকটাতে নামখানা, দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, শ্যামপুর, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, জগৎবল্লভপুর, খানাকুল এবং ঘাটাল, এদিকগুলিতে একটু বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখে কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর, কাউখালী, চিটাগং, মহেশখালীর দিকেও হতে পারে বৃষ্টি। তারপরে একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে আমরা 20 তারিখের পরিস্থিতিটা দেখবো, কারণ 20 তারিখ থেকে বৃষ্টি বাড়বে বলেছিলাম। তো 20 তারিখে বৃষ্টি তেমন নেই, কমে গেছে অনেকটা। 21 তারিখের পরিস্থিতি যদি আমরা দেখি, তাতে 21 তারিখেও কিন্তু কোনো বৃষ্টি তেমন নেই। 22 তারিখে আছে কি না, 22 তারিখ আমরা দেখতে পাচ্ছি না। দেখুন বন্ধুরা, আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে গেছে গিয়ে, বৃষ্টি আগে যতটা ছিল তার দিয়ে কিন্তু অনেক কমে গেছে গিয়ে। 22, 23, 24 অবধি কোনো বৃষ্টি আমরা বাংলার ওপরে দেখতে পাচ্ছি নেই। 25 তারিখও আপাতত হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা উড়িষ্যা অন্ধ্র হয়ে বৃষ্টি দেখতে পাচ্ছি। আমাদের উপকূলে হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ, দীঘা, গোসাবা, তারই সঙ্গে এদিকে শ্যামনগর, এদিকে কলকাতার উপর হালকা হালকা বৃষ্টি হতে পারে, কলকাতা নিউ টাউন, বজবজ দিকটাতে। আর এদিকে মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, খুলনা, গৌরনাদি, মাদারীপুর হয়ে ঢাকা, কুমিল্লা, সেনবাগ, আগরতলা, আমবাসা, আমারপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বাংলার ওপরে খুবই হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি 25 তারিখে। 26 তারিখের পরিস্থিতি যদি আমরা দেখি, তো 26 তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি থাকা যাচ্ছে। যেমন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর হয়ে সরাসরি হলদিয়া, মোহনপুর, বাতাগাঁও, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে কলকাতা, পানিহাটি, নিউ টাউন, বজবজ, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলোতেও আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে নলহাটি, রামপুরা, আজিমগঞ্জ এবং আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরে হালকা হালকা প্রভাব থাকতে পারে। বাদবাকি এদিকে রাজশাহী, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে 26 তারিখের পরিস্থিতি। 27 তারিখে যদি আমরা পরিস্থিতি দেখি, তো 27 তারিখেও দেখুন বন্ধুরা বৃষ্টি থাকছে। বাংলাদেশেও বৃষ্টি থাকবে, ঢাকা নিয়ে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরে তো বৃষ্টি থাকবে, এছাড়া ত্রিপুরাতেও থাকবে। তারই সঙ্গে আমাদের উপকূলের গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, বেলদা, তমলুক, বালিচক, জয়নগর, গোসাবা অর্থাৎ উপকূলগুলিতেই কিন্তু বেশিরভাগ বৃষ্টির সম্ভাবনাটা আমরা এই দিকগুলিতে দেখতে পাচ্ছি। এদিকে আপাতত দুর্গাপুর বা বাঁকুড়াতে খুবই হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, খুবই ঝিরিঝিরি বৃষ্টি। দেখুন আসানসোল, দুর্গাপুরের পশ্চিমবাগ, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাতড়া। তারই সঙ্গে এখানে দেখুন বৃষ্টি আসতে পারে চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, তেহট্ট, তারই সঙ্গে আমরা নওড়া, হরিহরপুর, করিমপুর, ডোমকল, এছাড়া মেহেরপুর হয়ে এই দিকটাতে কোচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, তারই সঙ্গে সঙ্গে এখানে পুথিয়ার কিছু আশেপাশে রয়েছে। আপাতত উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া পুরো পরিষ্কার আছে এবং মেঘালয়ের দিকে কিছুটা শিলং দিকে বৃষ্টি হতে পারে, বাদবাকি অসমেও কিন্তু আবহাওয়া পুরোটা পরিষ্কার রয়েছে। আর এদিকে দেখুন অন্ধ্র উপকূলের দিকে কিন্তু ব্যাপকের প্রভাব পড়বে, যেহেতু এখন অনেকটা হেরফের আছে এই ECMWF মডেলের সঙ্গে GFS মডেলে, তার জন্য আমরা একদম বলছি না যে পুরোপুরিভাবে নিম্নচাপ হবে অথবা বলছি না যে পুরোপুরিভাবে ঘূর্ণিঝড়ই হবে। এখন সংশয়ের মধ্যে আমরাও রয়েছে এবং আপনারাও রয়েছেন। এদিকে 27 তারিখ দুপুর 2টোর সময় গিয়ে বৃষ্টি বাড়বে। দেখুন কোথায় কোথায় বৃষ্টি বাড়বে। দুর্গাপুরে বৃষ্টি বাড়বে, বৃষ্টি হবে গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর হয়ে নলহাটি দিকে বৃষ্টি বাড়বে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে একটু হালকা হালকা বৃষ্টি হবে। বলরামপুর, জামশেদপুর, যাদবগাদা হয়ে চন্দ্রকোনা, হাওড়া, উত্তর 24 পরগনা, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, নদিয়া, চাকদা, রানাঘাট, পূর্ব বর্ধমান এদিকে বৃষ্টি বাড়বে। মুর্শিদাবাদ, বহরমপুরে তো বাড়বে। তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি কিন্তু খড়গপুর নিয়ে, বালিচক নিয়ে আমরা বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে দিয়ে কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহীতেও বৃষ্টি বাড়তে পারে। এছাড়া এদিকে মেঘালয় দিকেও বৃষ্টি থাকবে। আর উড়িষ্যাতে তো অনেকটাই বৃষ্টি থাকবে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে উড়িষ্যা দিকেও। এবং এদিকে গোয়া হয়ে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এদিকগুলিতেও, বেঙ্গালুরু, বারেলি, হাবলি, সোলাপুর, হায়দ্রাবাদ, তারাইল, জবলপুর এদিকগুলিতে অনেকটা বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে দুপুর 2টো অবধি আপডেট। তারপর এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলা 9টার সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে তো পুরো টোটাল বৃষ্টি তো হবেই, তারই সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গে মালদা অবধি বৃষ্টি পৌঁছাতে পারে। মালদা, তারপর হচ্ছে দক্ষিণ দিনাজপুর, গাজল, রতুয়া, সামসি, দৌলতপুর এই দিকগুলিতে। আর এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকগুলিতেও অনেকটা বৃষ্টি আসতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন অবধি কিন্তু আরও পরিবর্তন ঘটবে। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিকেলে আরও ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরবো। ধন্যবাদ।